হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে করব সাপ্তাহিক ট্যারো প্রেডিকশন। দেখব উইকলি ট্যারো প্রেডিকশনে তোমাদের এই পুরো সপ্তাহ, মানে আজকে থেকে শনিবার অবধি, মানে ওয়ান সেপ্টেম্বর থেকে ওয়ানে সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর অবধি কি তোমাদের কেমন আর কি কাটবে সেটাই আমি দেখব। উইকলি ট্যারো প্রেডিকশন পুরো সপ্তাহ তোমাদের কেমন যাবে, কি চমক থাকছে পুরো সপ্তাহ জুড়ে, সেই নিয়ে আজকের আমার রিডিং। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে, গ্রুপ ওয়ান গ্রুপ টু, পছন্দ করে নাও। গ্রুপ ওয়ান গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে পুরো সপ্তাহ তোমাদের কেমন কাটবে। আচ্ছা, এটা কিন্তু পুরো এনার্জি বেসিক রিডিং, কিন্তু এনার্জির উপরে রিডিংটা করা হয়, তো এখানে ম্যাচ করবে, কারণ এনার্জি চলে আসবে। তোমরা গ্রুপ বাছো না, গ্রুপ তোমাদেরকে বাছে, ঠিক আছে?
হ্যাঁ, যেটা বলছিলাম, গ্রুপ তোমাকে নিজেই টেনে নেবে তোমার দিকে, তো গ্রুপ টেনে নেয়। আর যে কোনো একটা গ্রুপ কিন্তু বাঁচবে, দুটো না কিন্তু। লাইফে কি তোমরা দুটো পার্টনার বাছো? বাছো না তো, সব সর্বক্ষেত্রে তো একজনকে বেছে নিতে হয়। তো এখানেও সে একই জিনিস, কার্ডের ক্ষেত্রেও একটাকে বাঁচবে, দুটোকে না। দুটোকে নিয়ে চলা যায় না, দু নৌকোয় পা দিয়ে চলা যায় না। কথাটা খুব ইজিভাবে বললাম, কিন্তু অনেক গূঢ় কিন্তু মানে, ভেবে দেখো তো। আচ্ছা, গ্রুপ ওয়ান, আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, সরি আমি আপনার রিকোয়েস্ট রাখতে পারলাম না, কারণ এখন তো প্রথম কথা চ্যানেলটা প্রচুর প্রচুর ছোটো, একটা একটা করে আলাদা আলাদা করে আমি আপলোড করতে গেলে অনেক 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 জিবি বা নেটে নেট প্রথম কথা বা ব্যয় হবে, আর দ্বিতীয় কথা ভিউও প্রবল পরিমাণে কম হয়। বারোখানা রাশির বারোটা ভিডিও করা মানে ভিডিও করা তো চারটিখানিক বিষয় না। মিনিমাম যদি দশ বা পনেরোর উপরে যদি সাবস্ক্রাইবার হয় বা ভিউ ভালো হয় তখন করা যেতে পারে, না হলে এত পয়সা খরচা করে আলাদা আলাদা করে রিডিং করে, কারণ এমবি তো লাগে অনেক না, তারপর যদি ভিউ না হয় না মনের মতো, তাহলে সেটা খারাপের একটা বিষয়, বুঝতেই পারছেন তো। মার্জনা করবেন, আমি আপনার কথা রাখতে পারলাম না, আলাদা আলাদা করে রিডিং আমি করতে পারলাম না। এখানে চিন্তা নেই, এখানে এনার্জি পছন্দ মানে বা গ্রুপ পছন্দ করবেন, আপনাকে এনার্জি ঠিক বেরিয়ে যাবে, আপনার চিন্তা নেই। গ্রুপ ওয়ান, বাহ, গ্রুপ ওয়ান যারা এটা পছন্দ করেছো, তোমাদের কার্ড। আচ্ছা, গ্রুপ ওয়ান আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে তোমাদের উন্নতি, কর্মক্ষেত্রে প্রবল উন্নতি হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু খেটে নিজের পরিশ্রমের দ্বারাই কিন্তু করতে হবে, শুধু বসে বসে ভাবলে হবে না। এখানে কিন্তু মানুষটা তৈরি করছে কিন্তু, হুম তৈরি করতে হবে কিন্তু, মানে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে ধন অর্জন করার চেষ্টা করো, পরিশ্রম করো, কর্মক্ষেত্রে পরিশ্রম করলে প্রবল লাভবান হওয়ার কিন্তু একটা প্রবল লাভবান, একদম ঠিক শুনছো, প্রবল লাভবান হওয়ার কিন্তু একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি এই সপ্তাহের মধ্যে। হুম কর্মক্ষেত্রে বলবো বাবা, অভিভাবক বাবা বা যার অভিজ্ঞতা ভালো, ভালো এমন মানুষ যার খুব ভালো অভিজ্ঞতা, যার নলেজ খুব ভালো, বিজ্ঞ, তেমন মানুষের থেকে তোমরা রায় নিতে পারো কর্মক্ষেত্রে বা জীবনের কোনো বিষয় তোমরা যার খুব ভালো উপদেশ যে দিতে পারে, সৎ উপদেশ। এখনকার দিনে তো সৎ উপদেশ পাবে না, কিভাবে অন্যের ক্ষতি করা যায়, কে কি কীভাবে পশ্চাদেশে অন্যের ইয়ে করা যায়, সেসবগুলো আমি কিন্তু ঘরোয়াভাবে কথা বলি, don't mind. তো মানুষ এগুলোই ভালো জানে, মানে কার কীভাবে খুব সহজে অনিষ্ট করবে, কার ভালো হচ্ছে সেটা সহ্য তো করতে পারবেই না, উল্টে সেটা কীভাবে হেনস্থা করবে তাকে, কীভাবে অপদস্থ করবে, কীভাবে তাকে পশ্চাদেশে তার কাঠি দেবে, সেই সব নিয়ে লোকে চিন্তিত বেশি। তো সেই রকম মানুষ না কিন্তু। এখানে বলছে এমন কোনো মানুষ যে কিনা বিজ্ঞ, যার মধ্যে প্রবল পরিমাণে অভিজ্ঞতা আছে, পুরুষ, সেই রকম মানুষের থেকে তোমরা রায় নিতে পারো, সে তোমাকে সঠিক রায় বা সঠিক পথ তোমাদেরকে দেখাতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি যার বিবেক বুদ্ধি খুব ভালো তেমন মানুষ কিন্তু, এবং সে অবশ্য বিজ্ঞ হওয়া চাই। আচ্ছা, এখানে যে eight of swords, eight of swords হচ্ছে মানসিক, তোমরা এই সপ্তাহে প্রবল পরিমাণে কষ্ট পেতে পারো, মানসিক কষ্ট পাওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। এটা এটা হতে পারে সপ্তাহের শেষের দিন শনিবার, শনিবারে মানসিক কষ্ট পাওয়ার কিন্তু ভীষণ আমি একটা এনার্জি দেখতে পাচ্ছি শনিবার। কেউ কেউ মানসিক কষ্ট পেতে পারে শনিবারে, কারোর আবার শনিবারে কর্মক্ষেত্রে খুব ভালো উপদেশ আসতে চলেছে, আবার কারোর প্রবল পরিমাণে মানসিক কষ্ট পাওয়ার একটা বিষয় শনিবারে আমি দেখতে পাচ্ছি। পুরুষ দেখলে নারীজনিত কারণে কষ্ট পেতে পারে মানসিক, আর অনেক পুরুষের আবার কর্মক্ষেত্রে উন্নতির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কর্মক্ষেত্রে খুব ভালো, কারোর থেকে রায় নিয়ে করো বা সুবুদ্ধি ব্যবহার করো কর্মক্ষেত্রে, বিশেষ করে বিজ্ঞ কারোর থেকে রায় না, খুব ভালো হবে। লাভ লাইফও আমি কিন্তু খারাপ দেখতে পাচ্ছি না, কারণ বটন এসেছে এইস অফ কাপ, তো নিউ কোনো প্রপোজাল তোমরা পেতে চলেছো। আধ্যাত্মিক পথ তোমরা যদি এই সপ্তাহে, এই সপ্তাহে বলবো না, আমি সর্বদাই বলবো, কারণ আমি নিজে আমি নিজে কতটা আধ্যাত্মিক, আমি আমি বলতে পারছি না আমি কতটা নিজে আধ্যাত্মিক বা কতটা স্পিরিচুয়াল, তবে আমি সর্বদাই প্রত্যেকটা মানুষকে বলি আধ্যাত্মিক হতে, প্রত্যেকটা মানুষকে বলি। এই সপ্তাহ বলে না, এখানে কার্ড এসেছে যেহেতু এটা উইকলি রিডিং, এখানে সপ্তাহতেই দেখাচ্ছে তোমরা আধ্যাত্মিক হও, তার উপরে কিচ্ছু নেই, সব এগুলো তো মোহমায়া সংসার, সব মিথ্যে, ওটাই মানে চিরসত্য। তোমরা যে ধর্মের হয়ে থাকো সেই ধর্ম সেই কালচারকে ফলো করো। আমি শুধু কি বলবো হিন্দুর জন্য বলছি না, সনাতনীদের জন্য বলছি না, প্রত্যেকের জন্য বলছি। যে যে ধর্মের হয়ে থাকো সেই ধর্মকে তোমরা পালন করো এবং মানো। আমি প্রতিদিন মন্দিরে যাই, তোমাদেরকে আগেও বলেছি যে আধ ঘন্টা হেঁটে প্রতিদিন মন্দিরে যাই, গিয়ে আর সন্ধ্যা আরতি দেখি, তারপর বাড়ি আসি, মানে এতে আসি, প্রতিদিন যাই, কোনো মিস নেই। অনেকটা দূরে, জল হোক ঝড় হোক আমি যাই। আচ্ছা, যেটা বলছিলাম, এখানে আধ্যাত্মিক একটা উন্নতির একটা বিষয়, আধ্যাত্মিকের একটা উন্নতির একটা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং নিউ কোনো কিছু প্রেমের ক্ষেত্রে নিউ প্রপোজাল পেতে চলেছে তোমরা, সেটা খুব ভালো। নতুন শুরু, মানে যদি কোনো কিছু হয় না যে শেষ থেকে শুরুর কিন্তু একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। কোনো সম্পর্ক যদি যদি তোমাদের এন্ডিং হয়ে থাকে হয়ে থেকে থাকে, তোমরা যদি মনে করো নিউ স্টার্ট করবে, সেক্ষেত্রে সেটাও খুব ভালো। কর্মক্ষেত্রে নিজে পরিশ্রমের দ্বারা উন্নতি, এবং অবশ্যই বড় কারোর থেকে রায় নাও। নারী পুরুষ প্রত্যেককে বলছি, বাবা বাবা বিশেষ করে বাবার থেকে রায় নাও। বাবা যদি বিজ্ঞ হয়, এবার দেখো প্রত্যেকের কাছে প্রত্যেকের বাবা বাবা অবশ্যই তার কাছে বিজ্ঞ। এবার এখানে বলছে বিজ্ঞ, বাবার তুল্য কোনো পুরুষ, সমতুল্য, তার থেকেও তোমরা রায় নিতে পারো, যার মধ্যে যার অভিজ্ঞতা ভালো তেমন কোনো। এবং এই সপ্তাহের মধ্যে তোমাদের একটা নাম যশেরও একটা বৃদ্ধির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে, রেগে গিয়ে দুম এবং একটু ভেবে চিনতে কথা বলতে হবে, তার জন্য সেটা যদি করো তোমাদের জন্য খুব ভালো। সপ্তাহে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটা বসে বৃহস্পতিবারে কারোর থেকে সৎ উপদেশ তোমরা পেতে পারো এবং সেটা তোমাদের জন্য খুব ভালো। বা কোনো কিছু যখন তোমরা একান্তে বসে ভাববে, তোমরা কিন্তু অটোমেটিক একটা রাস্তা খুঁজে পাবে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান, তোমাদের কর্মক্ষেত্রে পরিশ্রম করো, পরিশ্রমের দ্বারা উন্নতির একটা বিষয় দেখতে পাচ্ছি। লাভ লাইফে নতুন শুরু হতে চলেছে, সম্পর্ক যদি ভেঙে থেকে গিয়ে থাকে, খারাপ যদি কিছু হয়ে চলে থাকে, অশান্তি মশান্তি, এই সপ্তাহে সেটা মিটে যাওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং মেয়েদের ক্ষেত্রে কারো কারোর এখানে প্রবল পরিমাণ মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, বিশেষ করে শনিবারে আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।
হ্যাঁ, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো এই কার্ডটা দেখবো এই পুরো সপ্তাহ তোমাদের কেমন কাটবে। উইকলি ট্যারো প্রেডিকশন, এই রবিবার থেকে সোমবার তোমাদের, বাবা আগেই পড়ে গেছে, নেব না, এলে আসার থাকলে চলে আসবে ঠিক আবার। হ্যাঁ, দেখবো এই রবিবার থেকে শনিবার অবধি তোমাদের কেমন কাটবে, পুরো সপ্তাহ তোমাদের কেমন কাটবে, কাটতে চলেছে, পুরো সপ্তাহ জুড়ে তোমাদের কি কি চমক তোমাদের জন্য অপেক্ষা করছে পুরো সপ্তাহ জুড়ে। হুম, কমন কার্ড, জাম্পিং এলো না, চলো পড়ে গেছে দিয়ে নেব। তিন চার ছয়, ইন্টারেস্টিং। আচ্ছা, ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে, শুধু কর্মক্ষেত্রে বলবো না, যে কোনো ক্ষেত্রে বিবেক মানে বিচার বিবেচনা করে পদক্ষেপ নাও, কারণ এখানে আগুনের সমুদ্র কিন্তু, দূর থেকে মানে স্ট্র্যাটেজি তৈরি করো, তারপর সেটার উপরে কাজে লাগাও, তাহলে তোমাদের জন্য ভালো। দুঃখ, সপ্তাহের মাঝামাঝি তোমরা মানসিক কষ্ট পেতে চলেছো আমি দেখতে পাচ্ছি, মানে পাস্ট কোনো কিছুকে ভেবে কষ্ট পেতে পারো, বা হয় না ছোটোবেলায় চাইল্ড ইস্যু থাকতে পারে, ছোটোবেলা থেকে কিছু পাইনি, হয় না ছোটোবেলার কোনো কিছু ভেবে মানুষ কষ্ট পায় যে আমার সাথে এই জিনিস ঘটেছে, ঘটে আমার সাথে কেন ঘটে, আমার সাথে এইগুলো ঘটেছে, আমার সাথে এই এই জিনিসগুলো হয়েছে, হ্যান ত্যান এসব ভেবে তোমরা কষ্ট পেতে পারো সপ্তাহের মাঝামাঝি সময় আমি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে ব্যালেন্স, এই সপ্তাহ জুড়ে তোমাদের যেটা দরকার সেটা কি, সেটা হচ্ছে ব্যালেন্স করে চলতে হবে তোমাদেরকে। লাভ লাইফে ব্যালেন্স, পারিবারিক জীবন ব্যালেন্স এবং কর্মক্ষেত্র সবগুলোকে ব্যালেন্স করে তোমাদের চলতে হবে। লিব্রা খুবই স্ট্রং, এখানে বলছে ব্যালেন্স করে চলো। তোমরা যদি এই ইমোশন যে ইমোশনাল হয়ে যে পড়া ব্যাপারটাকে সেটাকে ব্যালেন্স করতে হবে। কর্মক্ষেত্রে হুটোপাটি করে কোনো কাজ না, একটু ভেবেচিন্তে কাজ করতে হবে। এখানে ব্যালেন্স করে চলতে বলছে কার্ড। কার্ড বলছে তোমরা যদি ব্যালেন্স করে চলো, একটু ভেবেচিন্তে যদি পদক্ষেপ নাও, তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করছে। আচ্ছা, প্রেম প্রেম জীবন আমি এখানে শান্তিপূর্ণ দেখতে পাচ্ছি। প্রেম জীবন তোমাদের এই পুরো সপ্তাহ তোমাদের ভালো কাটতে চলেছে। কাউকে যদি প্রপোজাল করতে চাও তো অবভিয়াসলি করতে পারো, সেটা ভালো ফল পাবে। এখানে আছে the hangman, সে হয়তো সাথে সাথেও কিছু বলতে নাও পারে, সে সময় নিতে পারে, সে হয়তো ঝুলিয়ে রেখে দিতে পারে, তার জন্য তোমার চিন্তিত হবে না। কারণ এখানে যদি এই সপ্তাহ জুড়ে যদি তুমি কাউকে প্রপোজ করো তো সেটা লাভদায়ক তোমাদের জন্য। লাভ লাইফ ভালো, পারিবারিক জীবনটা ভালো। এখানে যেটা মাস্ট দরকার সেটা হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্স করে তোমাদেরকে চলতে হবে। হ্যাঁ, কাউকে দান করতে পারো, মানে গরিব কাউকে কিছু দান বা কিছু অর্থ বা কিছু খাবার তোমরা দান করতে পারো, তাও তা সেটাও তোমাদের জন্য খুব ভালো ফলদায়ক হবে। তোমাদের ভিনাসটাতে ভালো হবে, ভালো ফল দেবে আর কি। আমি এখানে দেখতে পাচ্ছি ভিনাসের সংখ্যা এসেছে তো। তোমরা যদি কাউকে কিছু অর্থ দান করো, তার পরিবর্তে তোমরা ভগবান বলো ডিভাইনের থেকে দু হাত ভরে তোমরা পাবে। আমি এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, এখানে দানের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এবং ব্যালেন্স, অবশ্যই ব্যালেন্স করে চলতে হবে এখানে। হুম আর এখানে লাভ লাইফ ভালো, কর্মক্ষেত্র তেমন কোনো ঝামেলার এক বিষয় আমি দেখতে পাচ্ছি, তবে মানসিক কোনো বিষয়ে খুব কষ্ট পেতে পারো, সেটা থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং আশেপাশে চোখ কান খোলা রাখতে হবে। সব চলে গেছে বলে কেউ নেই, আশেপাশে তোমার তোমাকে ভালোবাসার লোক তোমার এখনও তোমার আশেপাশে আছে, সেদিকে তোমাকে লক্ষ্য দিতে হবে। সপ্তাহের তৃতীয় তৃতীয়তম দিন দিন মানে মঙ্গলবার, মঙ্গলবার হট করে প্রবল পরিমাণে রেগে যাওয়ার একটা মানসিকতা আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। শুক্রবারটা গ্রুপ টু তোমাদের খুব ভালো কাটতে চলেছে। বুধবারে প্রবল পরিমাণে মানসিক কষ্টর একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। সব মিলিয়ে মিশিয়ে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, মিশ্র ফল কিন্তু, মানে ব্যালেন্স করে যদি চলতে পারো তাহলে খুব ভালো। এখানে যেটা করতে হবে, আবেগকে কন্ট্রোল করতে হবে এবং ভেবে চিন্তে কাজ করতে হবে এবং নিজেকে না নিজেকে মুক্ত রাখতে হবে, যে এরকম একটা মানসিকতা রাখতে হবে যে আমার সাথে যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এটা হয়তো আমার ভালোর জন্য, আমার আমার গ্রো, আমাকে উন্নত করার জন্য জিনিসগুলো ভগবান করছে, তো এটা আমার জন্য খুবই ভালো, খারাপ বলে কিছু না, আমার সাথে যেটা ঘটছে সেটা ভালো ঘটছে এবং ভবিষ্যতে আমার আরও ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে, এরকম পজিটিভ থাকতে হবে। এবং ত্যাগ, ত্যাগই, ত্যাগের একটা মানসিকতা নিজের মধ্যে নিয়ে আসতে হবে, আধ্যাত্মিক মানসিকতা, ত্যাগ মানে আধ্যাত্মিক মানসিকতা, যেটা যেটা আমার সেটা আমার থাকবে, যেটা আমার না সেটা আমার কখনোই হবে না, এই যে ভাবনা চিন্তা, এই যে মানসিকতা, সেটা আনতে হবে এবং ব্যালেন্স করে চলতে হবে। ধর্ম এবং দান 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 ধ্যানের দিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। লাভ লাইফ খুব ভালো, প্রেমের ক্ষেত্রে শান্তি বা আধ্যাত্মিক একটা শান্তির বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে তোমাদের শান্তি এবং সুখের একটা বিষয় কিন্তু দেখতে পাচ্ছি এবং তোমাদের আত্মবিশ্বাসে বাড়ার একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে মিশিয়ে ভালো, শুধু নিজের আবেগকে কন্ট্রোল করতে হবে, আবেগটাই খুব খারাপ একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল তোমাদের রিডিং, গ্রুপ টু রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো ভিডিও। টাটা।